বাংলাদেশের উত্তরাঞ্চলের এক নির্জন এলাকায় রয়েছে বহু পুরনো একটি রেল স্টেশন, গহিনপুর স্টেশন। দিনের বেলাতেও সেখানে লোকজন তেমন থাকে না, আর রাত হলে পুরো জায়গাটা যেন অন্য পৃথিবীর মতো হয়ে যায়। আশেপাশে বড় বড় শিমুল গাছ, শুকনো পাতার শব্দ আর দূরে কোথাও মাঝে মধ্যে শেয়ালের হাউল, সব মিলিয়ে ভুতুড়ে একটা পরিবেশ। লোকমুখে শোনা যায়, বহু বছর আগে এই স্টেশনের পাশে ভয়াবহ এক ট্রেন দুর্ঘটনা হয়েছিল। সেই দুর্ঘটনায় মারা গিয়েছিল একজন যুবতী নারী। তার আত্মা নাকি আজও স্টেশনে ঘুরে বেড়ায়। তবে এসব কথাকে কুসংস্কার মনে করে কেউই গুরুত্ব দেয় না। কিন্তু এক রাতেই সব সত্যি হয়ে গেল শামিউল নামের এক সাংবাদিকের কাছে। শামিউল ঢাকায় বড় একটি পত্রিকায় কাজ করে। কদিন ধরে শুনছিল গহিনপুর স্টেশনে নাকি রাতে ট্রেন না থামলেও হুইসেল শোনা যায়, আলো দেখা যায়, এমনকি জেগে ওঠে দীর্ঘদিন বন্ধ পড়ে থাকা প্ল্যাটফর্ম ২। সে ভাবল, এটা হয়তো কোনো অপরাধ চক্রের কাজ, অন্ধকারকে সুযোগ হিসাবে ব্যবহার করছে। তাই সত্য উদ্ঘাটনের উদ্দেশ্যে সে এক সন্ধ্যায় পৌঁছে গেল গহিনপুরে। স্টেশন মাস্টার মোবারক হোসেন বয়সে অনেক বড়, রুগ্ন শরীর। সামনের কক্ষে বসে লণ্ঠন জ্বালিয়ে কাগজপত্র ঠিক করছিলেন। ভাই, রাতে কিছু দেখা যায় নাকি সত্যি? জিজ্ঞেস করল শামিউল। মোবারক হালকা হাসলেন, দেখা যায়, কিন্তু যারা দেখেছে তারা আর দ্বিতীয়বার প্রশ্ন করেনি। শামিউল মনে করল বৃদ্ধ লোকটা হয়তো ভয় দেখাচ্ছে। সে ক্যামেরা, নোটবুক আর টর্চলাইট কাঁধে নিয়ে অপেক্ষা করতে লাগল। ঘড়িতে রাত ১২টা বাজতেই চারপাশের বাতাস যেন বদলে গেল। হঠাৎ কোথা থেকে ভেসে এলো দূরে ট্রেনের গর্জন, যেন ভারী ইঞ্জিন এগিয়ে আসছে। কিন্তু বাতি জ্বলল না, সিগন্যাল ওঠেনি, স্টেশনে ট্রেন আসার কোনো ঘোষণা নেই। শামিউল টর্চ চালিয়ে প্ল্যাটফর্মে দাঁড়াল। ১ মিনিট, ২ মিনিট, ৫ মিনিট। শব্দটা ধীরে ধীরে কাছে এলো। তারপর হঠাৎ পুরো স্টেশন কেঁপে উঠল। কিন্তু কোনো ট্রেন নেই, শুধু শব্দ, পাশ কাটিয়ে যাওয়া অদৃশ্য ট্রেনের শব্দ। ঠান্ডা বাতাস বইতে লাগল। শামিউলের হাত পা জমে গেল ভয়ে, কিন্তু সে পিছু হটিও না। গহিনপুর স্টেশনে বহু বছর ধরে বন্ধ প্ল্যাটফর্ম ২, গাছপালা, ঘাসে ভরা, ভাঙা সিঁড়ি আর মরিচা ধরা ছাদ। কিন্তু আজ অদ্ভুত আলো জ্বলল সেখানে, একটা পুরনো সাদা হ্যারিকেন লণ্ঠনের মতো আলো। সামিউল ক্যামেরা হাতে এগিয়ে গেল। প্ল্যাটফর্ম ২-তে পৌঁছাতেই দেখল একজন সাদা শাড়ি পরা মহিলা দাঁড়িয়ে আছে। লম্বা চুল, ম্লান মুখ, চোখ দুটো ভয়ানক শান্ত। সে ধীরে ধীরে বলল, তুমি আমাকে দেখতে পাচ্ছ?
সামিউল স্তব্ধ, গলা শুকিয়ে গেছে, কিন্তু সাংবাদিক হিসাবে কথা জিজ্ঞেস করতেই হবে। আপনি এখানে একা কেন? মহিলাটি ধীরে ধীরে হাসল, একটা হাড় শীতল করা হাসি। অনেক বছর হল আমি এই ট্রেনের অপেক্ষায়, যে ট্রেনে আমি উঠতে পারিনি। শির দাঁড়া দিয়ে ঠান্ডা স্রোত বয়ে গেল। মহিলাটি বলল, সেই রাতে তীব্র ঝড় ছিল। আমি আমার স্বামীর সাথে ছিলাম। আমরা ট্রেনে উঠছিলাম। হঠাৎ ধাক্কা লেগে আমি পড়ে যাই, ট্রেন চলে যায়, আর আমি বাঁচিনি। ঝড়ের মতো কণ্ঠে সে যোগ করল, তবে আমার স্বামী আমাকে ফেলে দিয়েছিল। সে চেয়েছিল আমি যেন না বাঁচি। সামিউলের বুক ধকধক করছে। কেন? তার অন্য সম্পর্ক ছিল। আমাকে সরিয়ে ফেললেই সে মুক্ত হবে ভেবেছিল। তারপর মহিলা কাছে এসে ফিসফিস করে বলল, কিন্তু মানুষ মারা যায়, আত্মা নয়। আমি আজও সেই বিশ্বাসঘাতককে খুঁজছি। সামিউল পেছনে সরে গেল। চোখে দেখছে সে মানুষ নয়, মাটি ছাড়াই ভাসছে। হঠাৎ আবার শোনা গেল সেই ভয়াবহ ট্রেনের শব্দ। প্ল্যাটফর্ম দুয়ের বাতাস কেঁপে উঠল। আলো নিভে গেল, জ্বলে উঠল, নিভে গেল। মহিলাটি বলল, এলো আমার ট্রেন, যে ট্রেন আমার মৃত্যু নিয়ে গিয়েছিল। এক মুহূর্তে অদৃশ্য ট্রেনটি প্ল্যাটফর্মে থামল। শব্দ আছে, কম্পন আছে, কিন্তু ট্রেন নেই। দরজার মতো এক শূন্য ফাঁক খুলে গেল। মহিলাটি সেই ফাঁকের দিকে তাকিয়ে বলল, আজও আমি প্রতীক্ষা করি। আমার মৃত্যুর বিচার না হওয়া পর্যন্ত আমি মুক্তি পাব না। তারপর সে সামিউলের দিকে তাকাল। তুমি এসেছ কারণ আল্লাহ তোমাকে পাঠিয়েছেন সত্য প্রকাশ করতে। সামিউল বিস্মিত হয়ে জিজ্ঞেস করল, আমি কিভাবে সাহায্য করব? মহিলাটি বলল, আমার স্বামী আজও বেঁচে আছে, সে পাশের গ্রামে। তার অপরাধ প্রকাশ করো, তার বিচার হওয়া উচিত। এ কথা বলে মহিলাটি মিলিয়ে গেল অন্ধকারে। পরদিন সকালে সামিউল স্থানীয় কাগজপত্র খুঁজতে লাগল। গ্রামের বৃদ্ধদের সাথে কথা বলল। অবশেষে জানতে পারল মহিলাটির নাম রিজিয়া আর তার স্বামী আকবর আলী আজও বেঁচে আছে। এক বৃদ্ধা বলল, ওই লোকটা এখনও ভালো লোক সাজে, কিন্তু আমরা জানি রিজিয়ার মৃত্যুর রহস্য। কেউ প্রমাণ করতে পারেনি, তাই ধরা পড়েনি। সামিউল সব তথ্য সংগ্রহ করে ঢাকায় নিয়ে গেল। পত্রিকায় বড় প্রতিবেদন বেরুল, ৩০ বছর আগের রেল স্টেশন হত্যা, জীবিত সন্দেহভাজন স্বামী। অল্প সময়ে পুলিশ তদন্ত শুরু করল। আকবর আলীকে গ্রেফতার করা হল। সে আদালতে ভেঙে পড়ে সব স্বীকার করল। ঘটনা শেষ হওয়ার কয়েক সপ্তাহ পর আবার সামিউল গহিনপুর গেল। রাতের স্টেশন এখনও নির্জন, কিন্তু আজ আর অদ্ভুত শব্দ নেই। প্ল্যাটফর্ম ২ অন্ধকার, নিশ্চুপ।
শামিউল টর্চ জ্বালাল। হঠাৎ বাতাস বয়ে গেল। তার সামনে এক মুহূর্তের জন্য দেখা গেল সাদা শাড়ি পরা সেই মহিলা, কিন্তু এবার তার মুখে শান্তির হাসি। সে ফিসফিস করে বলল, ধন্যবাদ, আমার অপেক্ষা শেষ। তারপর মহিলাটি ধীরে ধীরে মিলিয়ে গেল আকাশের আলোয়। আর কখনো দেখা যায়নি তাকে। শামিউল ফিরে তাকাল স্টেশনের দিকে। নিঃশব্দ রাত্রি। দূর থেকে ভেসে আসছে কোনো পাখির ডাক। গহিনপুর স্টেশন আবার সাধারণ মানুষের জায়গা হয়ে গেল। কেউ আর সেখানে ভূতের কথা বলে না। কিন্তু শামিউল জানে, একজন মৃত নারীর বিচার না হওয়া পর্যন্ত পৃথিবীর কোথাও শান্তি থাকে না। আর সেই রাতের অদৃশ্য ট্রেন তার মনে গেঁথে রইল আজীবন।